1 মাস 2 মাস পর একদিন সকালে দেখি কি এরকম ঠেলে উঠছে সাপের মতো। আজকে যে রান্নাটা করব অনেক দিনের পুরনো রান্না, মনে করেন হারিয়েই গেছে। আমাদের সময় এই রান্নাটা আমরা খুব মজা করে খেতাম। তাহলে চলুন এই রান্নাটা কি করে আপনাদের দেখাই। এই দেখুন, আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন, এই যে এই গাছটা যে হয়েছে না, আমার ছেলে যে ওল আনছিল, এরকম একটু কুয়ার মতো হয়েছিল, সেইটাই জায়গা লাগিয়ে দিছে। লাগিয়ে দিছে পর একদিন সকালে, 1 মাস 2 মাস পর একদিন সকালে দেখি কি এরকম ঠেলে উঠছে সাপের মতো। আমি কই যে কি, তারপর দেখি কি এইটা ওল। আস্তে আস্তে বড় হলো, তাই এখনও ওল হয়নি, হলে আপনাদের দেখাবো। এই ডাঁটাও চচ্চড়ি খায়, তা আমি খাবো না কেন? দুটো ডাঁটা তো এর কি খাবো, হোক। আমি এই সবজিটা আজকে রান্না করব। আমরা এই সবজিটারে কুন্দুলি বলি, আপনারা কি বলেন আমাকে একটু জানাবেন তো।
দেখুন, পটল ভাজা যেরকম করে ওরকম করে দুফালি করে কেটে নিয়েছি। লঙ্কা আর আদাটা আমি এখন বেটে নিচ্ছি। এই পোস্তটা আমি বেটে নিচ্ছি।
উনুন ধরে গেছে, কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এইবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, কুন্দুলিটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন কুন্দুলিটা আমি ভেজে নিচ্ছি।
এবার একটু ঢাকা দেই, ঢাকা দিয়ে তুলবো, আবার ভাজবো, আবার তুলবো, আবার লাড়বো। এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, এবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমরা আগে এই কুন্দুলি দিয়ে কিভাবে রান্না করে খাইতাম জানেন? কাঁঠালের বিচি রেখে দিতাম, এই যে সরু সরু করে কাটতাম, কাঁঠালের বিচি, ডাঁটা, আলু, এগুলো বেগুন, এগুলো দিয়ে চচ্চড়ি করে খেতাম। একটু নামানোর আগে ভাজা জিরে গুঁড়ি দিতাম। আবার গোল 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 সরু সরু করে কেটে ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে রুটি দিয়ে খেতাম। আবার লম্বা লম্বা সরু সরু করে কেটে চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো করে খেতাম। অনেক রকম করে খেতাম আমরা। এবার অল্প একটু আমি ছাতুর গুঁড়ি দিয়ে দিচ্ছি। ছোলার ছাতু, কি ছাতু বলেন তো? ছোলার ছাতু। এটা ছাতু বলেছি তো, এটা ছোলার ছাতু। এইবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবার আমি লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই আদা লঙ্কাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই টমাটোর কুচিটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি অল্প একটু। এবার অল্প একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে আমি কষিয়ে নিই। আমি তো এই কুন্দুলি দিয়ে অনেক কিছু রান্না করে খেয়েছি। আপনারা কে কিরকম খেয়েছেন আমাকে একটু জানাবেন তো। এই দেখুন আমার মশলা তেল বেরিয়ে গেছে, এই দেখুন। এখন আমি পোস্তটা দিয়ে দিচ্ছি।
এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন এই কুন্দুলিটা দিয়ে একটু কষিয়ে নিই আমি। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি 10-15 মিনিট থাক। এবার দেখি হয়ে গেছে নাকি। হ্যাঁ, গন্ধ বেরিয়েছে কি সুন্দর, দেখেছো? এবার একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আজকে যে রান্নাটা করে আপনাদের দেখালাম নিরামিষ মশলা কুন্দুলি। তাহলে আজকে আসি, আবার দেখা হবে কাল।